আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মহাবিশ্বের মধ্যে অসংখ্য গোপন তথ্য এবং বেদ আল্লাহ তাআলা লুকিয়ে রেখেছেন। সেই অসংখ্য তত্ত্ব এবং বেদসমূহ থেকে বিজ্ঞান বছরের পর বছর গবেষণা করে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে এই তথ্যসমূহ একটার পর একটা উদ্ঘাটন করে আসছে। কিন্তু বিজ্ঞানের অনেক বছর আগেই আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে এই তথ্যগুলো সম্পর্কে পুরোপুরিভাবে কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। সেই অসংখ্য তথ্য সমূহের মাঝখান থেকে আজকে আপনাদের সম্মুখে এমন একটি তথ্য উল্লেখ করব যা আপনি আগে কখনোই শোনেন নাই। তাই ভিডিওটি না টেনে অজানা কিছু জানতে দেখতে থাকুন। কোরআনে কারীমের মধ্যে সূরা আল কদর আয়াত নং 4-এর মধ্যে আল্লাহ তাআলা বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। ফেরেশতা এবং রূহ আল্লাহ তাআলার নির্দেশক্রমে পৃথিবীতে প্রত্যেকটি কাজের জন্য অবতীর্ণ হয়। এই যে আকাশ থেকে ফেরেশতারা পৃথিবীতে আগমন করে, আকাশ থেকে পৃথিবীর দূরত্ব হচ্ছে আলোর গতিতে যদি আপনি ছুটতে চান তাহলে বিলিয়ন বিলিয়ন বছর লেগে যাবে। আর আলোর গতি হচ্ছে প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার। এত বিশাল দূরত্বের রাস্তা ফেরেশতারা মাত্র কয়েক সেকেন্ডে কি করে আসেন? তাহলে কি মহাবিশ্বের মধ্যে এমন কোনো রাস্তা আছে যে রাস্তা দিয়ে আসলে পরে এত বিশাল দূরত্বের রাস্তা অতি অল্প সময়েই চলে আসা যায়? হ্যাঁ, এরকম অবশ্যই আছে। বিজ্ঞান বলেছে মহাবিশ্বের মধ্যে অসংখ্য ওয়ার্ম হোল রয়েছে। ওয়ার্ম হোল হচ্ছে এমন কিছু গোপন রাস্তা যে রাস্তাগুলো দিয়ে যাতায়াত করলে সময় লাগে একেবারেই কম। যেখানে লক্ষ লক্ষ বছর লাগার কথা সেখানে আপনার সময় লাগবে মাত্র কয়েক মিনিট অথবা কয়েক সেকেন্ড। শুনতেই কেমন যেন আশ্চর্য মনে হয়। আশ্চর্য হলেও এটাই সত্য। মহাবিশ্বের মধ্যে অসংখ্য ওয়ার্ম হোল রয়েছে, কিন্তু এই ওয়ার্ম হোলগুলো কোথায় আছে বিজ্ঞান এখনো পর্যন্ত তা আবিষ্কার করতে সক্ষম হয় নাই। ওয়ার্ম হোল সম্পর্কে যদি আপনি ভালো করে বুঝতে চান তাহলে আপনি মনে করেন যে এ এবং বি দুটি বিন্দু, এই দুটি বিন্দুর মাঝখানে দূরত্ব কতটুকু আছে? ধরুন 1 ফিট আছে। যদি আপনি এই বিন্দু দুটোকে একটু বাঁকিয়ে দেন তাহলে দেখেন এখন দূরত্ব অনেকটাই এ এবং বির মধ্যে কমে গেছে। এখন যদি এ এবং বির মাঝখানে যদি আপনি একটা রেখা অঙ্কন করেন তাহলে আগের তুলনায় এখন সময় অনেকটা কম হয়ে যাবে, দূরত্ব অনেকটা কমে যাবে।
আরেকটু ভালো করে বুঝতে চাইলে, এটা ভালো করে বোঝার জন্য স্ক্রিনের মধ্যে আমি ওয়ার্ম হোলের কিছু ছবি দিয়ে দিলাম, যা দেখে আপনি সহজেই ভালো করে বুঝতে পারবেন ওয়ার্ম হোল কি।
ওয়ার্ম।
এখন আসেন, এই ওয়ার্ম হোল সম্পর্কে কোরআন কারিমের মধ্যে আল্লাহ তাআলা কোনো কিছু তথ্য বলেছেন কিনা। হ্যাঁ, ওয়ার্ম হোল সম্পর্কে কোরআনের মধ্যে তথ্য রয়েছে। কোরআন কারিমের সূরা আজ-জারিয়াতের 7 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াস-সামাই যাতিল হুবুক, শপথ পথ বিশিষ্ট আকাশের কসম, বহু পথ বিশিষ্ট আকাশের কসম। এখানে হুবুক শব্দের ব্যাখ্যা দিতে গিয়ে তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে বলেছেন, হুবুক এর মানে হচ্ছে ফেরেশতাদের যাতায়াতের রাস্তা, যেখান থেকে ফেরেশতারা যাতায়াত করে। তার মধ্যে ফেরেশতারা যাতায়াত করার জন্য এই ওয়ার্ম হোল রয়েছে, যেটাকে বিজ্ঞান ওয়ার্ম হোল নাম দিয়েছে। এই ওয়ার্ম হোলের মাধ্য দিয়ে ফেরেশতারা আসেন বলেই লক্ষ লক্ষ বছরের রাস্তা তারা কয়েক সেকেন্ডের মধ্যে, এমনকি 1 সেকেন্ডের কম সময়ের মধ্যে তারা পৃথিবীতে চলে আসতে পারেন। এটাই হচ্ছে ওয়ার্ম হোল। অথচ বিজ্ঞান এখনো পর্যন্ত তারা আবিষ্কার করতে পারে নাই ওয়ার্ম হোল কোথায় আছে। হয়তো তারা ভবিষ্যৎ অদূর ভবিষ্যতে পারে কিনা আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।